আসসালামু আলাইকুম সবাইকে, আমি তোমাদের শিহাব ভাইয়া। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা চরম ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার একটা Master Plan. আমি জানি তোমরা অনেকেই হয়তোবা ভাবছো রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়া বোধহয় অনেকটাই কঠিন, কিন্তু আজকের এই রিয়েলিটি চেকটা তোমাকে বুঝতে সহজ করবে যে রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা জাস্ট তোমার মাইন্ড গেম। তাহলে আর দেরি না করে চলো আমরা শুরু করি। দেখো, এদিকে আমি টোটাল তিনটা ফেজে এক্সামটাকে ভাগ করেছি। ধরো আমি ফিজিক্সের জন্য 18 মিনিট ব্যয় করব, আমি হচ্ছে কেমিস্ট্রির জন্য ব্যয় করব 18 মিনিট, এবং ম্যাথ প্লাস বায়োলজি টোটাল মিলিয়ে আমি সময় ব্যয় করব 18 মিনিট। তাহলে এই 3 18 আমার কত হলো ভাই? 3 18 হচ্ছে ভাই আমার 54 মিনিট। 54 মিনিটে let's say for example আমি 54টা এমসিকিউ পারলাম, তাহলে আমার এমসিকিউর মার্ক এসে দাঁড়ায় 67.5। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে 67.5 পেয়ে আসলে কি হবে। মনে রাখবা, রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন সহজ হোক কঠিন হোক, whatever the question is, তোমার 54 মার্কস মোটামুটি বলা যায় একটা সেফ অপশন। 54 মার্কস একটা সেফ অপশন। তাহলে ওই জায়গা থেকে তুমি যদি জাস্ট এই তিনটা স্ট্র্যাটেজি, জাস্ট 18 নামটা পড়ো না, তাহলে কিন্তু তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে চান্সটা হয়ে যাচ্ছে। তাহলে তোমার এক্সামটা চান্স পাওয়ার জন্য দরকার স্ট্র্যাটেজিক্যাল ভাবে আগানো। স্ট্র্যাটেজিক্যাল ভাবে আগানো তুমি তাহলে শুধুমাত্র চান্স পাবা না, তুমি কিন্তু যথেষ্ট ভালো একটা মার্ক পেয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাবা। এখন আমি বলি যে অনেকে এখন প্রশ্ন করবা যে ভাই আমি তো শুধু ম্যাথস দাগাবো, সেই ক্ষেত্রে ভাই আমি শুধু বায়োলজি দাগাবো, সেই ক্ষেত্রে ভাই তুমি হচ্ছে ম্যাথস দাগাও, বায়োলজি দাগাও, যা ইচ্ছা দাগাও, তুমি যদি ভাই 54টা এমসিকিউ কারেক্ট করে আসতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমার সাথে আমাকে প্যারিস রোডে দেখা করতে যেতেই হবে। এটা হচ্ছে বলার আর অপেক্ষা রাখে না। সো তুমি টাইম পাচ্ছ 60 মিনিট, এমসিকিউ দাগাতে হচ্ছে 54টা, তো তুমি কিন্তু অলরেডি 1 মিনিটের চেয়েও বেশি টাইম পাচ্ছ। এবং মনে রাখবা রাজশাহী ইউনিভার্সিটিতে মূলত থিওরিটিক্যাল প্রশ্নগুলো বেশি ফোকাস করে, থিওরিটিক্যাল, ঠিক আছে? রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন মূলত আসে থিওরিটিক্যাল থেকে। এখন আমি জানি যে তোমার হচ্ছে এদিকে তো ভাইয়া তুমি এখন বলতে পারো যে ভাইয়া আইসিটি, তো আমি দেখো এদিকে কি লিখছি, 3 18 54 মিনিট, আরো কিন্তু তোমার 6 মিনিট থেকে যায়। ওই যে 6 মিনিট, ওই যে 6 মিনিট রয়েছে, ওই 6 মিনিটটা তুমি হচ্ছে ইউজ করবা এই জায়গায় আইসিটি তে, ওই 6 মিনিটটা ব্যয় করবা। তাহলে তোমার হচ্ছে এদিকে আইসিটিরও হচ্ছে মোটামুটি একটা দুইটা যদি পারো তাহলে হচ্ছে এদিকে অ্যাড হয়ে গেল, তাহলে কিন্তু তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাচ্ছে। তাহলে রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি যদি এই এক্সাম স্ট্র্যাটেজি জাস্ট হচ্ছে তুমি কতর নামটা ভাইয়া বললাম, তুমি হচ্ছে জাস্ট হচ্ছে এই যে 18 নামটা যদি পড়তে পারো, 18 এর নামটা যদি পড়তে পারো, 18 এর নামতা যদি তুমি জানো, 18 এর নামতা জানলে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার চান্সটা ডান হয়ে যাচ্ছে। সো আর ভিডিও বেশি লেন্দি করবো না, তোমরা রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি খুব ভালো হোক, খুব গুছানো হোক, পরীক্ষাটা বেশ ভালো হোক, সে দোয়া রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।